Shamoly শিশু পার্ক। এইখানে প্রত্যেকটা রাইডের মূল্য হচ্ছে 50 টাকা এবং প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা। 2 বছরের উপরে যে সকল বাবুদের বয়স তাদের জন্য টিকিট লাগবে, 2 বছরের নিচে কোনো টিকিট লাগে না। এখানে হরেক রকমের রাইড রয়েছে, প্রত্যেকটা রাইডের মূল্য হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে ঘোড়া, ওই পাশে রয়েছে ট্রেন, ওই পাশে রয়েছে চকরি, উপরে রয়েছে আবার টয় ট্রেন, এই পাশটা আবার রয়েছে টয় ট্রেন। এর পিছনে আশা ইউনিভার্সিটি। এটা রয়েছে বাচ্চাদের জন্য গাড়ি রাইড। আজকে আমরা এখানে এসেছি ঈদের চতুর্থ দিনে বাবুদের নিয়ে। ওরা ট্রেনে বসে রয়েছে, অপেক্ষায় আছে ট্রেন ছাড়বে। এটা হচ্ছে একটু উপরে গেলে যখন একটু জোরে ছাড়ে তখন একটু ভয় লাগে কিছুটা হালকা। চকরিটা এটা খুব জোরে ঘুরে। ওই পাশে রয়েছে ট্রমা সেন্টার, পাশে রয়েছে ঘোড়া, ঘোড়া রাইড। এটার নিচে রয়েছে হাঁস, হাঁসের রাইড। হাঁসের মধ্যে বাচ্চা এবং বয়স্ক বড় সবাই উঠতে পারে। এই পাশে কিছু খাবারের দোকান রয়েছে, স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস এবং সকল প্রকার কিছু কিছু নাস্তা আইটেম। এটা হচ্ছে বাম্পার কার, এটা ফুড কোর্ট। ফুড কোর্টে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া পাওয়া যায়, খাবার আইটেম পাওয়া যায়। এই হচ্ছে এই যে বাম্পার কার রাইড। এই পাশে রয়েছে ছোট বাচ্চাদের জন্য ট্রেন।
হচ্ছে ছোট ট্রেনের রাইড। আর এই পাশে রয়েছে পেন্ডুলাম। পেন্ডুলাম প্রত্যেকটা টিকিটই হচ্ছে 50 টাকা। এইটা হচ্ছে নৌকা, এই যে নৌকা রাইড। এই পাশে রয়েছে 3D adventure. ওই পাশে পুরুষ এবং মহিলা টয়লেট রয়েছে। যখন যার দরকার পড়ে আপনারা যেতে পারবেন। এই হচ্ছে পেন্ডুলাম। আর এই পাশে রয়েছে একটা, এই যে আরেকটা চেয়ার রাইড, এটাও ঘুরে, খুব জোরে ঘুরে। এটা অনেকের কিছুটা মাথা ঘুরায়। যারা হার্টের রোগী, হার্টের সমস্যা রয়েছে, তারা না ওঠাই ভালো, কারণ খুব জোরে ঘুরে। ওই যে ট্রেন চলছে, ওই যে সেই ট্রেন, ওইটা ভিতর দিয়ে যেয়ে ঘুরে আবার চলে আসবে। এইটা টিকিট কাউন্টার, এইখানে টিকিট পাওয়া যায়। সবগুলো রাইডেরই টিকিট আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওয়ান্ডার হুইল, এটাও প্রবেশ মূল্য 50 টাকা। এইটা ওই উপরে থেকে ঘুরে আবার নিচে আসে, এটা ঘুরে। এই যে ট্রেন চলে এসেছে, ওখানে নাফিসা এবং ওরা চলে এসেছে। ট্রেন রাইড হয়ে গেছে, ট্রেন রাইড এখন ওরা নেমে যাবে। সো ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম শ্যামলীতে অবস্থিত শিশু পার্কটি। এটি অনেক দিন আগেই এখানে হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস দিন। Thank you once again from Ashiq Vlogs. সবাইকে আবারও ঈদ মুবারক। এটা হচ্ছে প্রবেশ পথ, ওই পাশেও একটা এক্সিট বাহির হওয়ার পথ রয়েছে। আপনারা আসলে এখানে অনেক এনজয় করতে পারবেন। এখান দিয়েও বের হওয়া যায় এবং ওই সাইড দিয়েও বের হওয়া যায়। Thank you, আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।